আসসালামু আলাইকুম। আচ্ছা, আহ যেহেতু কোষ পড়তেছি, এই কোষ চ্যাপ্টারটার অনেক ধরনের সমস্যা থাকে। সমস্যাগুলো হচ্ছে এরকম যে কোষের যে বিভিন্ন অঙ্গাণুগুলো আছে, আচ্ছা আমি তার আগে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে যে যতগুলো চ্যাপ্টার আছে, হ্যাঁ, বোটানি, বিশেষ করে বোটানির বোটানির সবগুলো চ্যাপ্টারের মধ্যে সবচেয়ে কঠিন যদি বলা হয় এবং সবচেয়ে প্রবলেম যদি বলা হয় যে সমস্যা কোনটায়, সবাই দুটো চ্যাপ্টারের কথা বলবেই, একটা হচ্ছে কোষ আর একটা হচ্ছে কোষ রসায়ন। এগুলোর সমস্যা কখনোই যায় না। আচ্ছা, কোষের সবচেয়ে প্রবলেমটা কি হয়? কোষের চ্যাপ্টারের সবচেয়ে বড় প্রবলেমগুলো হয় এই যে অঙ্গাণুগুলো আছে, অঙ্গাণুর এতগুলো অঙ্গাণুর কাজ মনে থাকে না। কিন্তু মজার বিষয় হচ্ছে কোনো অঙ্গাণুর কোনো কাজই মুখস্থ করতে হয় না। হ্যাঁ, আমরা সেটাই দেখবো। আচ্ছা, সেই অনুযায়ী এখন আলোচনা করবো হচ্ছে আমাদের আহ এখন আলোচনা বিষয় হচ্ছে গলগি বডি। তাহলে আমরা গলগি বডিতে আমরা আমাদের টপিক শুরু করবো, ঠিক আছে? তাহলে শুরু করে হচ্ছে গলগি বডি। আচ্ছা, গলগি বডি পড়ার আগে আমরা এন্ডোপ্লাজমিক রেটিকুলাম গত ক্লাসে পড়ে ফেলেছিলাম, ঠিক আছে? এন্ডোপ্লাজমিক রেটিকুলাম যেহেতু পড়ে ফেলেছিলাম পড়ে ফেলেছিলাম আজকে এই এন্ডোপ্লাজমিক রেটিকুলাম সম্বন্ধে একটু আলোচনা আছে, যেটা আমরা জাস্ট একটু রিক্যাপ করবো। সেটা হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলামকে আমরা দুই ভাগে ভাগ করছিলাম। আমরা বলছিলাম দুই ভাগে ভাগ করছিলাম, একটা বলছিলাম হচ্ছে মসৃণ, আর একটা বলছিলাম হচ্ছে অমসৃণ। আচ্ছা, আজকে গলগি বডি পড়ার জন্য এই জিনিসটা লাগবে সেজন্য বলতেছি। অমসৃণে কি বলছিলাম যে রাইবোজোম দানা থাকে। তাহলে এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়ে যদি রাইবোজোম দানা থাকে, রাইবোজোম থাকে, তাহলে সেটা হয় অমসৃণ। আর যদি রাইবোজোম না থাকে, রাইবোজোম না থাকে তাহলে দানাদার হবে না, তাহলে সেটা কি হবে? মসৃণ হবে। আচ্ছা, তাহলে এই অমসৃণ আর মসৃণ কথাটা কেন এখানে আসলো একটু এখানে আলোচনা একটু আমাদের আনতে হবে। সেটা কেন আনতে হবে? সেটা হচ্ছে যে এই যে রাইবোজোম যে অংশটা আছে, আমরা জানি রাইবোজোমের কাজ কি করা, প্রোটিন তৈরি করা। তাহলে আমরা বলতে পারি যে অমসৃণ অংশ যেটা, সেটা হচ্ছে প্রোটিন তৈরি করে। আমরা কিন্তু গলগি বডি পড়তেছি, বাট এটা একটু আমার কাজে লাগবে, সেজন্য আমরা একটু আলোচনা করতেছি। আচ্ছা, তাহলে আমরা এটা যদিও কোনো মানে সাইন্টিফিক কোনো কিছু না, বাট একটু বলার জন্য বলতেছি, এই এখন যে কথাটা বলবো সেই কথাটা, সেটা হচ্ছে অমসৃণ যেহেতু প্রোটিন তৈরি করে, আমরা জানি কোষের সকল অঙ্গাণু কি দ্বারা তৈরি হয়। দেখবে যে সকল ওই কোষ ঝিল্লি কি দ্বারা তৈরি? Lipid protein. Mitochondria মানে আবরণটা কি দ্বারা তৈরি? Lipid protein. ক্লোরোপ্লাস্টের আবরণ কি দ্বারা তৈরি? Lipid protein. মানে সকল আবরণগুলাই লিপিড প্রোটিন দ্বারা তৈরি, মানে অন্য জিনিস দ্বারা তৈরি হলেও সেগুলো মূল কম্পোনেন্ট হচ্ছে লিপিড এবং প্রোটিন। তাহলে আমি যদি বলি তাহলে অমসৃণটা যদি প্রোটিন তৈরি হয় অমসৃণ থেকে, কারণ অমসৃণ রাইবোজোম আছে, রাইবোজোম প্রোটিন তৈরি করে, সেজন্য অমসৃণটা থেকে কি তৈরি হলো? প্রোটিন তৈরি হলো। তাহলে ওই কথার খাতিরে আমরা বলতে পারি যে তাহলে মসৃণ থেকে কি তৈরি হয়? লিপিড তৈরি হয়। তাহলে তোমার অমসৃণ থেকে কি তৈরি হয় তো বললাম আমরা লিপিড তৈরি হয়। তাহলে মসৃণ থেকে তৈরি হয় প্রোটিন, অমসৃণ থেকে তৈরি লিপিড। তাহলে দেখো এই যে লিপিড তৈরি হয় এবং প্রোটিন তৈরি হয়, এই দুটো কোথা হয় তো কোথা কোথা থেকে হয়? এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে। এবং তুমি এখন থেকে চিন্তা করে দেখো তোমার কোষ ঝিল্লি, মাইটোকন্ড্রিয়া, তারপর তোমার ধরো হচ্ছে গলগি বডি, মানে এতক্ষণ পর্যন্ত যতগুলো অঙ্গাণু পড়ছে সবগুলোর কোষ ঝিল্লির মানে আবরণগুলোর মূল উপাদান হচ্ছে লিপিড আর প্রোটিন, ঠিক আছে? কিন্তু এগুলার তাহলে আমরা বলতে পারি এই সবগুলো আসে কোত্থেকে? এই এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে। এর মধ্যে কিছু ব্যাপার আছে, যেমন মাইটোকন্ড্রিয়া পুরাতন মাইটোকন্ড্রিয়া থেকে তৈরি হয়, ঠিক আছে? তোমার হচ্ছে প্লাস্টিড পুরাতন প্লাস্টিড থেকে তৈরি হয়। বাট এছাড়া যতগুলো আছে, তুমি ধরো গলগি বডি বলো, লাইসোসোম বলো, সেন্ট্রোসোম বলো, বা যা সেন্ট্রোসোম সরি সেন্ট্রোসোম আপনা আপনি তৈরি হয়, endoplasmic reticulum, Golgi body, ribosome, যা কিছু আছে সবাই তৈরি হয় কোত্থেকে? এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে। কেন? কারণ এন্ডোপ্লাজমিক রেটিকুলামের মধ্যে লিপিড প্রোটিন তৈরি হয় এবং এই লিপিড প্রোটিন দ্বারাই সবগুলো অঙ্গাণু তৈরি। সুতরাং আলটিমেটলি সকল অঙ্গাণু লিপিড প্রোটিন তৈরি হয়। তাহলে আমি যদি বলি, আমরা যদি বলি গলগি, এই যে গলগি বডি যেটা পড়তেছি, গলগি বডির উৎপত্তি কোত্থেকে? উৎপত্তি কার উৎপত্তি? গলগি বডির। তাহলে গলগি বডির উৎপত্তি কোত্থেকে? সেটাও কোত্থেকে হবে? এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, ঠিক আছে? বলা হয় যে মসৃণটা থেকে একটু বেশি তৈরি হয়, ঠিক আছে? এন্ডোপ্লাজমিক রেটিকুলাম মসৃণ, মসৃণ থেকে একটু বেশি তৈরি হয়, সেজন্য মসৃণটাকে আলাদা করে বলা হয়। তাহলে গলগি বডি কোত্থেকে তৈরি হয়? এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে তৈরি হয়। আচ্ছা, তাহলে এই গলগি বডির এবার বিভিন্ন অংশের নাম পড়বো। গলগি বডির দেহে তিনটা অংশ আছে, একটা হচ্ছে ভেকিউল, দুই নম্বর হচ্ছে ভেসিকল, তিন নম্বর হচ্ছে সিস্টার্ন। সিস্টার্ন। আচ্ছা, এই ভেকিউল এবং ভেসিকল আমি একটু বইয়ের ছবিটা দেখাই, তারপর এখানে আসবো। সরি, এই ছবিটা আমার কাজে লাগবে। আচ্ছা, আমি আগে পরে আসি, তারপরে তারপরে ছবিতে আসি। হ্যাঁ, আচ্ছা, এই ভেকিউল মানে হচ্ছে এরকম একটা বড় গহ্বর, মানে হচ্ছে বড় গহ্বর। এই ভেসিকল মানে গহ্বর বা ছোট গহ্বর। আর সিস্টার্নিটা দেখতে হচ্ছে এরকম, দুই পাশে চওড়া, মাঝখানে চিকন, এটা সিস্টার্নি। এটা হচ্ছে কি বললাম? সিস্টার্নি। এটা চ্যাপ্টা, এরকম চ্যাপ্টা, এটা হচ্ছে সিস্টার্নি। তাহলে গলগি বডি তিনটে যারা তিন জিনিস দ্বারা তৈরি, কি কি? একটা হচ্ছে ভ্যাকিউল, ভেসিকল, আর একটা হচ্ছে সিস্টার্নি। আচ্ছা, এই তিনটা জিনিস দ্বারাই গলগি বডি তার কাজগুলো করে। এবং এই তিনটা জিনিস এরা এরা সবগুলো আসে কোত্থেকে? এই সবগুলা এই সবগুলো আসে হচ্ছে ইআর, ইআর পরে মনে হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে এগুলো তৈরি হয়। সেজন্য বলতে পারি গলগি বডি উৎপত্তি কোত্থেকে হয়? এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে, ঠিক আছে? আচ্ছা, এখন যে জিনিসটা পড়বো আমরা সেটা হচ্ছে তোমার গোলগি, ট্রান্স গোলগি নেটওয়ার্ক। আচ্ছা, ট্রান্স গোলগি নেটওয়ার্ক পড়ানোর আগে আমি একটা জিনিস একটু বুঝাই বলি, জিনিসটা একটু একটু আলোচনা করি। ধরো তোমার হচ্ছে এটা হচ্ছে ধরো এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, ইয়াতে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এই এন্ডোপ্লাজমিক রেটিকুলাম কোন একটা বস্তু তৈরি করে, সে তৈরি করে, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম তৈরি করে। কি তৈরি করে? লিপিড, এলতে লিপিড, পিতে প্রোটিন, লিপিড আর প্রোটিন তৈরি করে। লিপিড প্রোটিন তৈরি করার পর এন্ডোপ্লাজমিক রেটিকুলামটা দেয় কাকে? এই গোলগি বডিকে। এখানে আছে গোলগি বডি।
গলগি বডি। এই গলগি বডি এটাকে কি করে? কোষের ভিতরে এবং বাইরে পাঠায়। এবং এই জায়গায় একটা জিনিস হয়, প্যাকেজিং হয়। মানে এক কথায় কারখানা হচ্ছে, কারখানাটা হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। এটা হচ্ছে কারখানা, আমি যদি বলতে পারি এটা হচ্ছে কারখানা। তাহলে এন্ডোপ্লাজমিক রেটিকুলামে তৈরি হয়, তৈরি হবে এই গোলগি বডিতে কি হয়? গোলগি বডিতে প্যাকেজিং হয়, প্যাকেজিং। তাহলে এন্ডোপ্লাজমিক রেটিকুলামে তৈরি হয়ে গোলগি বডিতে প্যাকেজিং হয়ে তারপর এই এন্ডোপ্লাজমিক রেটিকুলামকে রেটিকুলাম কি করে প্যাকেজিং করার পর ওই জিনিসটাকে কোষের ভিতরে অথবা কোষের বাইরে পাঠায় দেয়, ঠিক আছে? তাহলে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম তোমার কোনো একটা বস্তু তৈরি করে, তৈরি করার পর সরি তৈরি করার পর সেটা কাকে দেয়? গোলগি বডিকে দেয়। গোলগি বডিকে প্যাকেট করে, প্যাকেট করে ওটাকে কোষের ভিতরে এবং বাইরে পাঠায়। আহ লেখাটা বোঝা যাচ্ছে কিনা আমি একটু আবার একটু সুন্দর করে লিখে দিই। তাহলে কি বললাম? কোষের ভিতরে এবং বাইরে পাঠাচ্ছে কে? Endoplasmic reticulum. Endoplasmic reticulum ওই বস্তুটাকে কোষের ভিতরে এবং বাইরে পাঠায়, বাইরে পাঠায় বা পরিবহন করে। ব্যাপারটা একটা এইরকম। তাহলে এই কনসেপ্টটা থেকেই আমরা যে জিনিসটা আসবো সেটার নাম হচ্ছে ট্রান্সগোলগি নেটওয়ার্ক। আচ্ছা, তাহলে ট্রান্সগোলগি নেটওয়ার্কে সর্বপ্রথম যে জিনিসটা থাকবে, ধরো একটা এন্ডোপ্লাজমিক রেটিকুলাম আছে, এটা একটা এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, গায়ে ডট ডট দেখতে পাচ্ছ, মানে মসৃণ অমসৃণ মিক্সড অবস্থায় আছে। আচ্ছা, এই এন্ডোপ্লাজমিক রেটিকুলাম একটা বস্তু তৈরি করে, ধরো কিছুটা তৈরি করবো, তৈরি করার পর তৈরি করার পর শুরুতে ওই বস্তুটাকে বহন করার জন্য এখানে একটা ভেসিকল থাকে, এখানে একটা ভেসিকল থাকে, এখানে একটা ভেসিকল থাকে, এখানে একটা ভেসিকল থাকে, ঠিক আছে? তাহলে শুরুতে কি বললাম? শুরুতে একটা ওখানে একটা ভেসিকল থাকে। আচ্ছা, এই ভেসিকলটা যেহেতু পরিবহন করে, তাহলে পরিবহন হচ্ছে ট্রানজিট, তাহলে এই জন্য এই ভেসিকলের নাম হচ্ছে ট্রানজিশনাল। তাহলে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম যে বস্তুটাকে তৈরি করে সে বস্তুটাকে প্রথমে ট্রানজিশনাল ভেসিকল ট্রানজিট করে, মানে পরিবহন করে। পরিবহন করে কার কাছে নিয়ে যায়? সে পরিবহন করে এরকম একটা জিনিসের কাছে নিয়ে যায়। এর নাম আমরা কি পড়ছি একটু আগে? সিস্টার্নি। সেই সিস্টার্নির কাছে। এই সিস্টার্নিগুলা তিন তিনটা পার্ট থাকে, সংখ্যায় তিনের অধিক দেখা যেতে পারে, বাট অংশ টোটাল তিনটা অংশ থাকে। শুরু যেটা হয় এটা হচ্ছে সিস সিস্টার্নি, যেটা মাঝে থাকে সেটা বলে মিডিয়াল সিস্টার্নি, সবার লাস্টে যেটা থাকে এটা বলে ট্রান্স সিস্টার্নি।
কি বললাম কথাটা তাহলে? সবার শুরুতে যে সিস্টার্নি সিস, তারপর একটা মিডিয়াল, লাস্টে কি বলতেছি ট্রান্স, সিস মিডিয়াল আর একটা হচ্ছে ট্রান্স। তাহলে যে বস্তুটা এন্ডোপ্লাজমিক রেটিকুলাম তৈরি হয়, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম তৈরি হওয়ার পর ওই বস্তুটা ট্রানজিশনাল ভেসিকল পরিবহন করে কার কাছে পাঠায়? তোমার সিস্টার্নির কাছে পাঠায়। ট্রানজিশনাল ভেসিকল পরিবহন করে সিস্টার্নির কাছে পাঠায়। সিস্টার্নির কাছে পাঠানোর পরে সিস্টার্নির কাছে পাঠানোর পরে সিস্টার্নি কি করে? শুরুর সিস্টার্নির নাম সিস, তারপর একটা মিডিয়াল, তারপর একটা কি ট্রান্স। এই তিন সিস্টার্নির সাহায্যে যেটা বলতেছিলাম যে তাহলে শুরুতে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম যে বস্তুটা তৈরি করে, ধরো এখানে অনেকগুলো বস্তু তৈরি করছে, সেগুলো কি করে? ট্রানজিশনাল ভেসিকল পরিবহন করে কার কাছে দেয়? এই যে সিস সিস্টার্নির কাছে দেয়। সিস সিস্টার্নি এটা কাকে দেয়? মিডিয়াল সিস্টার্নিকে দেয়। তাহলে সিস থেকে যায় মিডিয়ালে, মিডিয়াল থেকে যায় কোথায়? ট্রান্সে। তাহলে এই যে ট্রান্স সিস্টার্নির কাছে জিনিসটা গেল, এরপর ট্রান্স সিস্টার্নি কি করে? ওই জিনিসটাকে দিয়ে দেয় কার কাছে? ওইটাকে দিয়ে দেয় তোমার হচ্ছে পরের জনের কাছে, আরেকটা ভেসিকলের কাছে, এখানে আরেকটা ভেসিকলের কাছে। এই যে লাস্টে যে ভেসিকলের কাছে দিচ্ছে, এই ভেসিকলের নাম হচ্ছে সিক্রেটারি ভেসিকল, সিক্রেটারি ভেসিকল। এই সিক্রেটারি ভেসিকলের কাজ কি? ধরো এটা কোষ ঝিল্লি, কোষ ঝিল্লি। তাহলে সিক্রেশনের বাংলা কি? নিঃসরণ করা। তাহলে এই সিক্রেটরি ভেসিকলের অপর নাম হচ্ছে নিঃসরণকারী ভেসিকল, নিঃসরণকারী ভেসিকল। তাহলে এই সিক্রেটরি ভেসিকলটা কি করে? কোষের বাইরে নিঃসরণ করে, অথবা কোষের বাইরে ভিতরে অন্য জায়গায় পাঠিয়ে দিতে পারে। তাহলে এটাই হচ্ছে ট্রান্সগোলগি নেটওয়ার্ক। তাহলে ট্রান্সগোলগি নেটওয়ার্কটা কি? তাহলে আবার বলতেছি, সর্বপ্রথম তোমার যেটা যে জিনিসটা হয় ট্রান্সগোলগি নেটওয়ার্কে, সর্বপ্রথম যে জিনিসটা হয়, ঠিক আছে, যে জিনিসটা হয় সেটা হচ্ছে তোমার যে জিনিসটা হয় সেটা হচ্ছে এই সিস তোমার ট্রানজিশনাল ভেসিকল এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে বস্তুটাকে নেওয়ার পর ট্রানজিশনাল ভেসিকলের কাছে দেয়, এই ট্রানজিশনাল ভেসিকলের কাছে দেয়, সেখান থেকে সিস, তারপর মিডিয়াল, তারপর ট্রান্সসিস্টার্নের কাছে যায়, ট্রান্সসিস্টার্নের সিক্রেটরি ভেসিকল দেয়, সিক্রেটরি ভেসিকল ওটাকে বাইরে নিঃসরণ করে। এই জিনিসটার নাম হচ্ছে ট্রান্স গোলগি নেটওয়ার্ক। এটার নাম হচ্ছে ট্রান্স গোলগি নেটওয়ার্ক। ওকে, তাহলে এখান থেকে যদি আমরা যাই, একটু বইয়ে যাই, আমি একটু দেখে আসি, ঠিক আছে? তাহলে কি পড়লাম? তাহলে দেখো এই যে গোলগি বডি, এটা তোমার হচ্ছে ক্যামেরা গোলগি এটা আবিষ্কার করছে কোথায়? এই যে তোমার পেঁচা বিড়ালের স্নায়ু কোষে। দেখো এটা কোত্থেকে তৈরি হয়? মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে তৈরি হয়। আমি বলছি শুধু এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, তার সাথে মসৃণ রাখতে বলে ভালো। আচ্ছা, এবং যেহেতু খেয়াল করো যে কোষের ভিতর থেকে বাইরে বস্তু পরিবহনের কাজে সে মানে তোমার জড়িত থাকে, সেজন্য কি বলা হয়? কোষের ট্রাফিক পুলিশ বলা হয়। কেন? কারণ এটা কি করে? ঝিল্লিবদ্ধ একটা বস্তুকে ঝিল্লিবদ্ধ করার পর তোমার প্লাজমা মেমব্রেন পর্যন্ত নিয়ে যায়। এই যে তোমার দেখো সিক্রেটেড ভেসিকল ছবির মধ্যে দেখো তোমার এই যে কোষের প্লাজমা মেমব্রেন পর্যন্ত নিয়ে গেছে, নিয়ে গিয়ে বাইরে বের করতে সাহায্য করতেছে, সেজন্য কি বলা হয়? কোষের ট্রাফিক পুলিশ বলা হয়। কেন ট্রাফিক পুলিশ বলা হয়? কারণ কেন্দ্রীয় অংশ থেকে ঝিল্লিবদ্ধ বস্তুকে সে প্লাজমা মেমব্রেন পর্যন্ত নিয়ে যায়, এখানে ট্রাফিক পুলিশ বলা হয়। কি কি থাকে? তিনটা অংশ থাকে, এই যে ট্রানজিশন ভেসিকল, দেখো তিনটা, যে সিস সিস্টার্না, মিডিয়াল সিস্টার্না, সিস মিডিয়াল, আর কি ট্রান্স সিস্টার্না, ঠিক আছে? তাহলে এই তিনটাকে একত্রে বলা হয় কি তোমার হচ্ছে ট্রানজিশন, আর কি বলে ট্রান্স গোলগি নেটওয়ার্ক। এখানে এই কথাটাই, এই পুরো জায়গাটা মিলে, এই পুরো জায়গাটা মিলে, এই পুরো জায়গাটা মিলে এই কথাটাই বলা আছে, ঠিক আছে? এই পুরো জায়গাটা মিলে এই জায়গা এই কথাটা বলা আছে। আচ্ছা, এখন চলে যাবো যে জিনিসটায়, সেটা হচ্ছে যে এই তোমার গলগি বডির কাজ। আচ্ছা, গলগি বডির কাজটা খুব সিম্পল, আমি আগেই বলছিলাম। কি বলছিলাম? যে এক নাম্বার কাজ যদি বলি তাহলে হচ্ছে তোমার এই যে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম যে জিনিসটা তৈরি করে, তৈরি করে কাকে পাঠায়? গোলগি অ্যাপারেটাস। এই জিএ হচ্ছে গোলগি অ্যাপারেটাস, তার কাছে পাঠায়। এখানে কি হয়? এটা প্যাকেজিং হয়। প্যাকেজিং প্যাকেজিং হওয়ার পর এটা কি হয়? এখানে প্যাকেজিং হয়। প্যাকেজিং হওয়ার পর কি হয়? এখানে পরিবহন হয়, ঠিক আছে? পরিবহন হয়, নিঃসরণ হয়। পরিবহনের অপর নাম কি? নিঃসরণ। এর অপর নাম কি? বের করে দেওয়া। তাহলে এই কাজগুলো হচ্ছে। তাহলে আমি গোলগি বডির এক নম্বর কাজ যদি বলি তাহলে কি বলবো? এন্ডোপ্লাজমিক রেটিকুলামে তৈরিকৃত বস্তু ঝিল্লিবদ্ধ করা। তাহলে সেটা হচ্ছে তার এক নম্বর কাজ। তাহলে এক নম্বর কাজ কি বললাম? যে এন্ডোপ্লাজমিক রেটিকুলামে যে বস্তুটা তৈরি হয় সেটাকে ঝিল্লিবদ্ধ করে, এটা হচ্ছে এক নম্বর কাজ। দুই নম্বর কাজ দেখো, কয়েকটা কথা বলবো। কোষস্থ পানি বের করা। ওকে, নেক্সট, এখানে দুই নম্বর পয়েন্টে এনজাইম নিঃসরণ করা। ওকে, নেক্সট তোমার যে কোনো কিছু, ধরো এখানে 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 কথাটা লিখলাম যে কোনো কিছু, যে কোনো কিছু পরিবহন করা। তাহলে এই তিনটা কথা, বের করে দেওয়া, নিঃসরণ করা, পরিবহন করা, এই তিনটা কথা যদি থাকে তাহলে এই তিনটে কার কার কাজ? এই তিনটা হচ্ছে গোলগি বডির কাজ। চোখ বন্ধ করে। তাহলে এক নম্বর হচ্ছে প্যাকেজিং করবে, প্যাকেজিং করে সে বের করে দিবে, সে নিঃসরণ করবে, সে পরিবহন করবে। এই তিনটা কাজ হচ্ছে কার কাজ? গোলগি বডির কাজ। ওকে ওকে, তিন নম্বর কথাটা আসি। আচ্ছা, আমাদের মেইন খাবার কয়টা? তিনটা, শর্করা, আমিষ, চর্বি। দেখো শর্করা, আমিষ, চর্বি মানে প্রোটিন আর লিপিড, কার্বোহাইড্রেট, প্রোটিন, লিপিড। দেখো প্রোটিন আর লিপিড তোমার হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে তৈরি হয়ে আসে। তৈরি হয় না কি? তৈরি হয় না কার্বোহাইড্রেট, ঠিক আছে? তৈরি হয় না কি? কার্বোহাইড্রেট। সেই জন্য আমরা এটা কি বলি এখানে? দেখো এটাকে কার্বোহাইড্রেট, সরি বানান ভুল লিখলাম, তাহলে আমি কি বলতেছি এখানে? কার্বোহাইড্রেট অথবা পলিস্যাকারাইড বা অলিগোস্যাকারাইড, যেটাই বলি, অলিগোস্যাকারাইড সংশ্লেষ। তাহলে কার্বোহাইড্রেট বা অলিগোস্যাকারাইড সংশ্লেষটা কি হয় এখানে হয়। সেই জন্য দেখো যেহেতু কার্বোহাইড্রেট তৈরি হয় সেই জন্য এর নামটা কি দেওয়া হয়েছে? কার্বোহাইড্রেট ফ্যাক্টরি, কার্বোহাইড্রেট ফ্যাক্টরি।
তাহলে কি বললাম? তাহলে দেখো তোমার এই যে কার্বোহাইড্রেট এর এর দুটো নাম হলো, একটা হচ্ছে ট্রাফিক পুলিশ, তাহলে এই যে বের করে দেওয়ার কাজটার জন্য সে ট্রাফিক পুলিশ, আর এই যে কার্বোহাইড্রেট তৈরি করার জন্য তাকে বলা হচ্ছে কার্বোহাইড্রেট ফ্যাক্ট্ররী বলা হয়, ঠিক আছে? তাহলে গেল কটা? চারটা গেল। পাঁচ নম্বর কাজ যদি আসি, এই কার্বোহাইড্রেট কি প্রোটিন জাতীয় জিনিস নাকি অপ্রোটিন জাতীয় জিনিস? অপ্রোটিন জাতীয় জিনিস। তাহলে এক কথায় সেজন্য বলা হয় এই এটারে আরেকটা ভাষা বলা হয় অপ্রোটিন জাতীয় পদার্থ সংশ্লেষ, অপ্রোটিন জাতীয় পদার্থ সংশ্লেষ, ঠিক আছে? ছয় নম্বর। আচ্ছা, আমরা একটা অর্গানু অর্গান অঙ্গাণু পড়ছি লাইসোসোম। সেই লাইসোসোমটা তোমার দেখো আমি কি দ্বারা তৈরি? লিপিড প্রোটিন দ্বারা তৈরি। তাহলে লাইসোসোম যে লিপিড প্রোটিন দ্বারা তৈরি হয়, তাহলে লাইসোসোম তৈরি করবে কে? Endoplasmic reticulum. তাহলে সে তৈরি হওয়ার পর এই জায়গায় কি হবে? তোমার ঝিল্লিবদ্ধ হবে। তাহলে লাইসোসোমকে লাইসোসোমকে ঝিল্লিবদ্ধ করে। ও কিন্তু লাইসোসোম তৈরি করে না, বই কথাটা ভুল আছে, বইয়ে কাজের মধ্যে দেওয়া আছে লাইসোসোম তৈরি করে, আবার তোমার হচ্ছে পরে লাইসোসোমের মধ্যে দেওয়া আছে সে লাইসোসোমকে ঝিল্লিবদ্ধ করে। তাহলে তোমার গলগি বডি লাইসোসোমকে কি করে? ঝিল্লিবদ্ধ করে, তৈরি করে, ঠিক আছে? সে কি করে? ঝিল্লিবদ্ধ করে। ওকে, তাহলে এই গেল হচ্ছে তোমার আমাদের ছয়টা কাজ, যে ছয়টা কাজগুলো আমি বুঝে বুঝে পড়তে পারছি। এছাড়া এখানে তোমার ইম্পর্টেন্ট আর দুটো কাজ দেয়া আছে, এই কাজগুলো একটু মুখস্থ রাখতে হবে, কিছু করার নাই। একটা হচ্ছে শুক্রাণু লেজ তৈরি, সরি একটু ভুল বলছি, লেজ না, অ্যাক্রোজোম তৈরি, শুক্রাণুর অ্যাক্রোজোম তৈরি, ওই যে মাথার উপর যে ক্যাপটা থাকে সেই ক্যাপটা তৈরি হয়ে গেল, শুক্রাণুর অ্যাক্রোজোম তৈরি, ঠিক আছে? এটা একটা। আর একটা হচ্ছে ওই এটিপি তৈরিতে সহায়তা। ওকে, তাহলে একটু বলতেছি, তাহলে কাজগুলো যদি পড়ি আমরা, আবার বলতেছি, তাহলে কাজগুলো শুরু হচ্ছে কি দিয়ে? সে হচ্ছে কি করে যে যে কোনো বস্তু এন্ডোপ্লাজমিক রেটিকুলাম তৈরি হবে, এখানে ঝিল্লিবদ্ধ হয়, এক নাম্বার। দুই নাম্বার, পানি বের করে দেওয়া, এনজাইম নিঃসরণ করা, যে কোনো কিছু পরিবহন করা, তাহলে বের করা, নিঃসরণ করা, পরিবহন করা থাকলে এর কাজ। তারপর কি বলছি আমরা, যেহেতু লিপিড প্রোটিনটা তৈরি হয়ে আসে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে, তাহলে থাকলো কি কার্বোহাইড্রেট, সেই কার্বোহাইড্রেটটা সংশ্লেষ হয় এখানে, সেজন্য কি বলা হয়? একে কার্বোহাইড্রেট ফ্যাক্ট্ররী বলা হয়। এবং যেহেতু কার্বোহাইড্রেট যেহেতু প্রোটিন না, সেজন্য অপ্রোটিন জাতীয় পদার্থ সংশ্লেষ করা কার কাজ? এর কাজ। এরপর কি করে সে লিপিড প্রোটিন, লিপিড প্রোটিনের মাধ্যমে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে লাইসোসোমটা তৈরি হয়, সে লাইসোসোমকে সেখানে সে ঝিল্লিবদ্ধ করে। আর ধরে স্পেশাল কাজ বলছি যেটা মুখস্থ রাখতে হবে, যেটা মনে রাখা সম্ভব না, মানে বুঝে পড়া সম্ভব না, সেটা এক প্রোটিন অ্যাক্রোজোম তৈরি আর এটিপি তৈরিতে সহায়তা, এই কাজগুলো মুখস্থ করতে হবে। এটাই বইয়ের মধ্যে আছে। আমরা যদি একটু যাই তাহলে দেখো বইয়ে হচ্ছে তোমার আগের পেজে যে তোমার এখানে বলা আছে যে তোমার গোলগি বডির একটা কাজ বলা আছে এখানে, যে তোমার গোলগি বডি এই যে তোমার আহ কি বলে যে জটিল পলিস্যাকারাইড সংশ্লেষ করতে পারে, এই যে অলিগোস্যাকারাইড পার্শ্বপ্রাচীর তৈরি করা, কোষ প্রাচীর গঠন করা। আচ্ছা, এটা এটা নিয়ে আমি একটু আসতেছি, হ্যাঁ, এই জন্য কি বলা হয় কি কার্বোহাইড্রেট ফ্যাক্টরি বলা হয়। আচ্ছা, এটা একটু বলে নিই আমি। তাহলে এ কি করে, এ কার্বোহাইড্রেট তৈরি করতে পারে, মানে শর্করা বা কার্বোহাইড্রেট তৈরি করতে পারে। এই শর্করা বা কার্বোহাইড্রেট কি করে দেখো, কার্বোহাইড্রেট এই যে কোষ বিভাজন যখন হয় তখন দুই কোষের মাঝখানে যে জিনিসটা তৈরি হয় তাকে কি বলা হয়, কোষ প্লেট। কোষ প্লেট, এই কোষ প্লেটটা তৈরি করে। কোষ প্লেটটা কি দ্বারা তৈরি? কার্বোহাইড্রেট দ্বারা তৈরি। এই কোষ প্লেটটা পরে কি হয়ে যায়, কোষ প্রাচীর। তাহলে ওই যে সাত নম্বর কাজ যদি আমি বলি কোষ প্লেট তৈরি করা, আট নম্বর কাজ বলি কোষ প্রাচীর তৈরি করা, নয় নম্বর কাজ বলবো শুক্রাণু অ্যাক্রোসোম তৈরি করা, দশ নম্বর বলবো হচ্ছে তোমার এটিপি তৈরি করা। এই দুটো স্পেশাল, বাট এই যে এখান থেকে দেখো কার্বোহাইড্রেট থেকেই ওই যে তোমার চার এবং চার এবং ওই নম্বর পয়েন্ট থেকে আমরা আসলাম, কার্বোহাইড্রেট কি দ্বারা দ্বারা কি তৈরি হয়, এই কোষ বিভাজনের সময় এই একটা কোষ, এই একটা কোষ, দুই কোষের মাঝখানে যে কোষ কোষ বিভাজনের সময় যে কোষ প্লেটটা তৈরি হয় সেটা তৈরি করে কার কাজ, এই কার্বোহাইড্রেট তৈরি হয়। তাহলে কার্বোহাইড্রেট কে তৈরি করে? গলগি বডি, সুতরাং গলগি বডির কাজ। এই কোষ প্লেটটা পরে কিসে পরিণত হয়? কোষ প্রাচীর। সুতরাং কোষ প্রাচীর তৈরি করে কার কাজ? গলগি বডির কাজ। ঠিক আছে, এটা এখানে বলছে। হ্যাঁ, আচ্ছা, এরপরে দেখো এখানে বলছে গলগি বডি তৈরি হয় কোথা থেকে? এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে, কিন্তু বলছিলাম বেশিরভাগটা মসৃণ থেকে, তিনটা অংশ, সিস্টার্নি, ভেসিকল আর একটা ভ্যাকিউল। এই কাজ পড়ার সময় আমরা আমাদের সিরিয়ালে পড়বো। আমরা আমাদের সিরিয়ালে কি পড়বো? আমরা আমাদের সিরিয়ালে যদি দেখি, আমরা শুরু করবো কি দিয়ে দেখো, সবার প্রথমে যেটা পড়বো সেটা হচ্ছে তোমার, সবার প্রথমে যেটা পড়বো সেটা হচ্ছে তোমার সরি কালারটা সবার প্রথমে যেটা পড়বো সেটা হচ্ছে কি, ওই যে যেটা এন্ডোপ্লাজমিক রেটিকুলাম তৈরি হয়, তারপর এখানে কি হয়, ঝিল্লিবদ্ধ হয়। তাহলে খুঁজে খুঁজে বের করবা ঝিল্লিবদ্ধ হয় সেটা কোথায়। তাহলে আহ হয়ে গেল, এই যে দেখো এন্ডোপ্লাজমিক রেটিকুলামের বস্তু এখানে ঝিল্লিবদ্ধ হয়। এই সাত নাম্বারটা হবে এক নাম্বার কাজ। তাহলে আমাদের এক নাম্বার কাজ কোনটা হবে? এক নাম্বার কাজ হবে এই সাত নাম্বারটা, যে এন্ডোপ্লাজমিক রেটিকুলামের বস্তু ঝিল্লিবদ্ধ করা, এটা হচ্ছে এক নাম্বার কাজ। দুই নাম্বার কি পড়বো দেখো, এই দেখো প্রাণরস নির্গমন করা, তারপর দেখো তোমার হচ্ছে আহ তারপর কই গেল, এই যে দেখো তোমার পরিবহন করা, এই যে ক্ষরণ করা, প্রয়োজনীয় পদার্থ ক্ষরণ করা, তারপর দেখো এই যে কোষস্থ পানি বের করে দেওয়া, কোষস্থ পানি বের করে দেওয়া, তাহলে কি বললাম, নির্গমন করা, বের করা, তারপর তোমার যে ক্ষরণ করা, ঠিক আছে, তারপরে তোমার হচ্ছে এই যে পরিবহনে পরিবহনে অংশগ্রহণ করা। তাহলে পরিবহন, বের করা, নির্গমন করা, ক্ষরণ করা, যে কোনো জিনিস ক্ষরণ করা, বের করা, নির্গমন করা, পরিবহন করা থাকলে কার কাজ? এর কাজ। দেখো আমাদের এখানে চারটা কাজ ওই এবং ঝিল্লিবদ্ধ করা একটা কাজ, পাঁচটা কাজ হয়ে গেল। তারপর কি করে সে পলিস্যাকারাইড সংশ্লেষ করে, সেই জন্য কি বলা হয়, কার্বোহাইড্রেট ফ্যাক্টরি বলা হয়। দেখো আরো দূরে কাজ হয়ে গেল। এবং এই কার্বোহাইড্রেট দিয়ে পরে কি তৈরি হয়, কোষ প্লেট তৈরি হয়। এই কোষ প্লেট দিয়ে কি হয়, এই যে কোষ প্লেট তৈরি হয়, এই যে দেখো এক নম্বর, দুই নম্বর, চার নম্বর কাজ দেওয়া আছে কোষ প্লেট তৈরি হয়। এই কোষ প্লেট দিয়ে কারো কি হয়, কোষ প্রাচীর তৈরি হয়। দেখো তোমার নয় এগারো নম্বর পয়েন্ট দেওয়া আছে কোষ প্লেট তৈরি হয়। মানে আমি বলছি এই সিরিয়ালে পড়বা। আর যদি স্পেশাল পয়েন্ট বের করতে বলছি সেটা কি, এই যে শুক্রাণুর অ্যাক্রোজোম তৈরি বারো নম্বর পয়েন্ট, আর তোমার হচ্ছে কি এটিপি তৈরিতে সাহায্য করা।
এটিপি তৈরি সাহায্য করা, নয় নম্বর পয়েন্ট। এই হচ্ছে তোমার টোটাল দশ থেকে এগারোটা কাজ। তুমি যদি এইভাবে চিন্তা করে পড়ো তাহলে এটা এটা তোমার কোনো কোনো সমস্যা হবে না। আরেকটা কি বলছে দেখো, এক নম্বর পয়েন্টে দেখো বলছে লাইসোজোম তৈরি করা। ও লাইসোজোম তৈরি করে না, কিভাবে বুঝবা? এই পরে লাইসোজোমের মধ্যে গিয়ে দেখো বলা আছে, লাইসোজোমের উৎপত্তি দেখো বলা আছে, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে উৎপত্তি হয় আর গোলগি বডি করতে প্যাকেজ হয় বা ঝিল্লি ঝিল্লিবদ্ধ হয় বা প্যাকেজকৃত হয়। তাহলে তোমার এই যে গোলগি বডির কাজের মধ্যে যেতে বলা আছে লাইসোজোম তৈরি করা, এটা ঠিক না। লাইসোজোম তৈরি করা গোলগি বডির কাজ না। গোলগি বডির কাজ কি লাইসোজোমকে প্যাকেট করা বা প্যাকেজিং করা। গোলগি বডি তৈরি হয় লাইসোজোম তৈরি হয় থেকে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে, লাইসোজোম তৈরি হয় থেকে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে, ঠিক আছে? লাইসোজোম তৈরি হয় এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে, আর গোলগি বডিতে কি আসে? শুধু প্যাকেজ হয়। তাহলে এই ছিল আমাদের গোলগি বডি, যেটাকে আমরা কি বলি কোষের ট্রাফিক পুলিশ, এবং তার একটা নাম আছে কার্বোহাইড্রেট ফ্যাক্টরি, ঠিক আছে? ট্রাফিক পুলিশ এবং তার সাথে সাথে কার্বোহাইড্রেট ফ্যাক্টরি, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমরা গোলগি বডি কাজ করে ফেললাম, এবং এইভাবে সিরিয়ালে আমরা একটা পর একটা অঙ্গাণুগুলো পড়তে পড়তে থাকবো।